গান বলো, মিলে গেলে হাজার টাকা। ষষ্ঠীতে
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। হয়েছে?
না, গলায় দড়ি গান হলো না। ষষ্ঠী স্পেশাল, দুর্গাপুজোর ষষ্ঠী স্পেশাল গেম আর দুর্গাপুজো স্পেশাল গান বলো।
আমি বলি আমি বলি দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ডাক দেবে ডাক, দিন গুনছি যে তারি, এলো এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
দুর্গা দুর্গা এলো গান, তাই তো?
হ্যাঁ,
না, দুর্গা এলো গানটা হলো না। পরের জন আসো।
তুমি তো বললে যে পুজো রিলেটেড।
ওই গানটা তো নেই।
এবার বলি,
হ্যাঁ বলো।
বাজলো তোমার আলোর বিনে।
বাজলো তোমার আলোর বেনু, না হলো না। পরের জন আসো, দেখা যাক।
করে গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে
হ্যাঁ বলো। আসতে পারি ঠিক সন্ধে ছটায়, এই গানটা?
হ্যাঁ।
না, এই গানটা নেই গো। খুব সুন্দর একটা গান আছে, বলো।
দেখো আলো আলো আকাশ, দেখো আলো এই আকাশ তারায় ভরা।
বাহ, আলোয় আলোয় আকাশ গান, খুব সুন্দর গানটা ছিল, কিন্তু এই গানটা তো নেই। পরের জন আসো।
আশা ছিল, ভালোবাসা ছিল।
না, তোমার এই গানটা হলো না। আশা ছিল ভালোবাসা ছিল, হলো না। পরের জন বলো।
লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, বারবার যেতে যেতে পিছনে তাকায়।
ও খুব সুন্দর গান, কিন্তু এই গানটা তো নেই। পরের জন আসো, কাকি বলো।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়। হয়েছে?
বাবা ভাই, এবার কি সুরে গাইলে, কিন্তু এই গানটা হলো না। পরের জন আসো, বলো।
পুজো রিলেটেড গান বললে তাই তো?
হ্যাঁ, পুজো রিলেটেড
পুজোয় তো কত গান চলে, তারা ওই ওই গানটা হতে পারে, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখিব না তোমারে, স্বপ্নের রঙে ছবি আঁকবো।
বলো। না, এই গানটাও তো হলো না। পরের জন আসো, পরের জন আসো, বলো।
মনের আশা এই ভালোবাসা কোনোদিন ভুলো না, সবার প্রেমে শক্তি তুমি, দশ পূজার প্রতিমা তুমি যে মা, আমার মা দুর্গা মা।
সবার মা দুর্গা মা, ডাকের ধ্যাঙ্কুড়া কুড়ে গানটা না হলো না। পরের জন আসো, বলো।
তোমারই চলার
চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
এই গানটা না, এই গানটা নেই। পরের জন আসো, বলো।
বলবো?
হ্যাঁ,
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে,
বাহ।
তুমি বলবে, আমি শুনবো শুনবো শুনবো, তুমি বলবে।
বাবা। খুব সুন্দর, কিন্তু এই গানটা নেই। পরের জন আসো, বলো।
এ রে, তাহলে কি গান আছে?
খুব সুন্দর একটা গান, ষষ্ঠীর হাত খরচ পেয়ে যাবে।
মোটরসাইকেলের বুম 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 বুম
motorcycle ভু ভু ভু, না এই গানটা নেই, চলে যাও, বলো।
এইবার তো হতেই লাগবে।
আচ্ছা বলো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন,
ও কোমর
বাহ,
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ।
বাজা
একদম সঠিক গান, সঠিক গান গেয়েছে কাকি। এই যে গাইস, দুর্গাপুজোর ষষ্ঠী স্পেশাল এক হাজার টাকা জিতে নিল কাকি। আর ভিডিওটি হয়ে গেল সমাপ্ত। Good bye, tata.